সবাই কোথায়, কেমন আছো বলো? অনেকদিন পর চলে এসেছি লাইভে। ক্ষতি নেই। লাইক দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছো বলো সবাই? হরে কৃষ্ণ হরে। এসছে বাবা। রিপন ভাই, কেমন আছো বলো? হরে কৃষ্ণ, রাধে রাধে। আমার এলবিতে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছো বলো? আমি ভালো আছি গো। ফোনটাকে ঠিক করে রাখতে পারছি না। রাধে রাধে। অনেকদিন পর কথা হচ্ছে। সব ভালো তো? খবর কি বলো? তোমার খবর বলো রিপন ভাই। একটু ফোনটাকে রাখার ব্যবস্থা করছি, কিভাবে রাখি। তুই আমি কাউকে ভুলি নাই গো, কেন ভুলে যাব গো? তোমরা সবাই এত ভালো। আমি ফোনটাকে ঠিক কিভাবে রাখবো খুঁজে পাচ্ছি না। এরকম করে বলো না গো, তোমাদের কাউকে ভুলি নাই আমি। বলছে আমি ভালো আছি দিদি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমি ফোনটাকে ঠিক রাখার ব্যবস্থা করতে পারছি না কেন? তোমার বাড়ির সবাই কেমন আছে? আমার বাড়ির সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আমি এখন আর লাইভ করি না তো, অনেকদিন পর একটু লাইভে বসতে ইচ্ছা করলো, তাই বসে পড়লাম। এসছো, খুব ভালো লাগছে, তোমার সঙ্গে কথা হচ্ছে। এখন তো কারোর সঙ্গে সেভাবে লাইভ করা হয় না, তো কথাও হয় না।
নিয়ে নিই। সবাইকে অনেক অনেক ভালোবাসা, লাইভে যারা আছো সকলকে অনেক অনেক ভালোবাসা। সে তখন থেকে ফোনটাকে রাখার ব্যবস্থা করতে পারছি না। এটাকে কাল কন হাই তো বাবা, কি নাম দিয়েছো গো? খুব সুন্দর নাম তো। হাই, হরে কৃষ্ণ, রাধে রাধে। আমার এলবিতে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই যে যেখান থেকে দেখছো লাইভটা, সবাই লাইভটাকে একটু লাইক করে দাও। কিছু বলো, বলছি তো। আমার নাম শহীদ। আচ্ছা, হ্যাপি বিয়ার, মেদিনীপুর থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ মেদিনীপুর থেকে আমার এলবি দেখার জন্যে। কেমন আছো বলো সবাই? আমার এলবি দেখার জন্যে কেমন আছো বলো সবাই? বলছে বলো কত টাকা পেয়েছো ইউটিউব থেকে? আরে এখনো ভিডিও তো দেখায়নি, যেদিন টাকা পাবো ভিডিও দেখাবো তো। কি বলো গো, কেমন আছো বলো? আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি বর্ধমান। অভিজিৎ দাস, অসংখ্য ধন্যবাদ আমার এলবিতে আসার জন্যে। আর যারা সবাইকে বলছি একটু করে লাইভটাকে লাইক করে দাও। যারা যারা এখনো লাইক দাওনি তারা লাইক করে দাও প্লিজ। মরে গেলে দেবে না। তুমি কত পেয়েছো? তুমি কত পেয়েছো রিপন ভাই? দেবে দেবে, দাঁড়াও ধৈর্য ধরো, সুন্দর সুন্দর ভিডিও দাও। তুমি কি সুন্দর গো, thank you. সুন্দর সুন্দর ভিডিও দিলে সবাই পাবে, পাবে না কেন?
কি হলো কথা? আমার আগের আইডি নষ্ট হয়ে গেছে, এটা নতুন আইডি। আচ্ছা। এই লাইভটা অ্যাড দিচ্ছে নাকি দেখো তো রিপন ভাই, দেখতে পারো অ্যাড দিচ্ছে নাকি? আমার শরীরটা ভালো নেই গো রিপন ভাই, শরীরটা খারাপ, ওই জন্য একটু লাইভ করলাম। লাইক করেছো তো? লাইক করে তারপর আবার তোমার যে লোগোটা আছে সেই লোগোটা টিপে বেরিয়ে যেতে হবে, দিয়ে আবার লাইকের অপশান আসবে কালো মতো, সেই লাইকের অপশানটা টিপে তারপর দেখায়, কিন্তু দেখাচ্ছে না কেন? ও, দেখাবে না তো, আমি তো অ্যাড অন করি নাই। ঠিক আছে, আমি কাটি, বুঝলে? লাইভটা অ্যাড অন করি নাই।